আজকের আমি গাজর আলু বড়ি দিয়ে একটা নিরামিষ তরকারি তৈরি করব। তার জন্য আমার লাগবে টমেটো, লঙ্কা, তেজপাতা, কালো জিরে আর জিরের গুঁড়ো, একটু হিং, বড়ি, মটর ডালের বড়ি আর একটু ঘি। লাস্টে আমি ঘি দেব। এই আমার রেসিপি। এবার আমি গ্যাস জ্বেলে নেব। গ্যাস জ্বেলে নিয়ে কড়াই বসিয়ে দেব। কড়াইটা গরম হয়ে যাচ্ছে। গরম হয়ে যাওয়ার পর এবার আমি তেল দেব। সর্ষের তেল দিলাম। তেলটা গরম হয়ে গেলে পরপর আর কি এ করবো, একটু বাকি আছে, তেলটা গরম হয়ে যাক। এটা নিরামিষ তরকারি করব, সেই জন্য আমি ঘি হিং দিয়েই করব। তেল এখন গরম হয়ে গেছে। এবার বড়িটা ঢেলে দিয়ে দিচ্ছি। দিয়ে এবার আস্তে আস্তে ওটা একটু হালকা লাল করে ভাজা করে নিচ্ছি। লাল লাল করে ভাজা হয়ে গেছে। ব্যাস, এবারে আমি বড়িগুলোকে তুলে নিচ্ছি এক এক করে। কড়াই গরম আছে, ওতে এবার আমি আবার একটু তেল দিয়ে দিচ্ছি। এইবার রান্নাটা শুরু করব। বেশ, তেলটা বেশ গরম হয়ে গেছে। এবার আমি হিংটাকে ঢেলে দিলাম, তারপর কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে শুকনো লঙ্কা দিয়ে তেজপাতা দিয়ে ওটাকে কিছুক্ষণ নাড়াচাড়া করা। নাড়াচাড়া করে বেশ গন্ধ বেরিয়েছে। এবার পরপর আমি সবজিটাকে ঢেলে দিয়ে দিচ্ছি। ওটা আমি ভাজা করব। আঁচটা এখন ধিম করে দেওয়া আছে, আস্তে করে দেওয়া। দিয়ে ওটা ভাজা করে একটু লাল লাল করে নেব। নিয়ে তারপরে এবারে একটু ঢাকা দিয়ে দেবো। বেশ একটু ভালো ভালো ভাজা হয়ে এসছে। এবারে আমি মশলাগুলো দেব। মশলা বলতে একটু লবণ দিয়ে দিলাম, তারপর একটু হলুদ দিয়ে দিচ্ছি। লবণ দিয়ে একটু নাড়াচাড়া করে নিয়ে হলুদ আর একটু আমি জিরে ধনের গুঁড়ো দিয়েছি, অল্প করে জিরে গুঁড়ো ধনে দিয়ে দিলাম, একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আবার একটু নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নেওয়া।
ভালো করে ভাজা হয়ে গেছে, মশলার গন্ধ বের হয়েছে। এবার আমি টমেটোর কাঁচা লঙ্কাটা দিয়ে দিচ্ছি, দিয়ে ওটাকে আবার একটু নাড়াচাড়া করে নিচ্ছি। নিয়ে ব্যাস এই হয়ে গেছে তরকারির আমার মানে 80 ভাগ হয়ে গেছে, আর একটু বাকি হলেই হয়ে যাবে। অল্প একটু আমি জল দেব, টমেটোটা ওতে মাখার মতো একটু ভেজে নিয়ে নিচ্ছি। এবার ভাজা হয়ে গেছে। এবার বড়িগুলো কিছু কিছু ভেঙে দিয়েছি, কিছু গোটা রয়েছে, এমনি করে এবারে দিয়ে দিলাম। দিয়ে ওটাকে আবার একটু সমস্ত সবজির সাথে ভেজে নিচ্ছি। ভেজে নিয়ে পুরো মাখা মাখা করে দিলাম। দিয়ে অল্প একটু জল দেব, যেটা বড়িটা ওর সাথে সিদ্ধ হয়ে যাবে। প্লাস বেশিটা ঝোল করব না, শুধু মাখা মাখা তরকারি হবে, সেই মতো করে অল্প একটু ঈষৎ উষ্ণ গরম জল ঢেলে দিচ্ছি। একটু আঁচটাকে তুলে দিলাম, নাড়াচাড়া করে এবার আমি কাঁচা লঙ্কা গোটা দু তিনেক দিয়ে দিয়েছি, যদি কারো কাঁচা লঙ্কা খেতে লাগে। এবারে ঢাকা দিয়ে দিলাম। ব্যাস, এবার আমার পুরো রেডি হয়ে গেছে। এবার একটু আমি চিনি দিয়ে দিচ্ছি আর একটু ঘি দিয়ে দিচ্ছি, কেন এটা নিরামিষ তরকারি, একটু মিষ্টি মিষ্টি বা একটু ঘিয়ের গন্ধ থাকলে টেস্টি হয়ে যাবে। এটা কিন্তু চটজলদি হয়ে যায়, খুব ঝামেলার মতো কাজ নয়, খুব সিম্পল। এই রান্নাটা করে নিলাম। গরমের সময় খেতে খারাপ লাগবে না, গরম ভাত বা রুটি পরোটা যে কোনো দিয়েও খাওয়া যাবে, খেতে ভালোই লাগবে। এখন আমার এই রান্না রেডি, এবার খাওয়ার জন্য রেডি করে নিতে পারি। আমি এবারে নামিয়ে রেখে নিচ্ছি। গরম ভাতেও খাওয়া যাবে, রুটি পরোটা যে কোনো জিনিস দিয়ে খাওয়া যাবে। তোমরা অনেকেই এমনভাবে রান্না করেছো, কিন্তু নতুন যারা করোনি তারা এরমভাবে করে দেখতে পারো, ভালো লাগবে। যদি ভালো লাগে আমাকে কমেন্ট করে জানিও আর বন্ধুদের সাথে শেয়ার করো, তাহলে আমার ভালো লাগবে। সাবস্ক্রাইব করা যদি না থাকে অবশ্যই সাবস্ক্রাইব করো। পরে আমি আবার কোনো রেসিপি নিয়ে তোমাদের সাথে কথা বলবো। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকো।